রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের কাছে আবেদন যে আপনারা এক টাকা হলেও দান করবেন নিচের দেওয়া ফোনপে নাম্বারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে এবং আপনাদের সহযোগিতায় আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠান আবিদা আল ইসলামী মহিলা মাদ্রাসার কাজ চালু করেছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো আপনাদের কাছে আকুল আবেদন যে আপনারা এক টাকা হলেও দান করুন, দানে শরিক হন। আপনাদের এই এক টাকা দান একত্রিত করলে অনেক টাকার রূপ নেবে বলে আমরা আশাবাদী। তো আপনারা দেখতে পাচ্ছেন আবিদা আল ইসলামিয়ার নতুন ভবনের কাজ আমরা চালু করেছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলেই দান করবেন বলে এটাও আমরা আশাবাদী। তো আপনারা এক টাকা হলেও এক টাকা হলেও আপনারা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন যাতে করে এই প্রতিষ্ঠানের নতুন ভবনগুলি আমরা খুব তাড়াতাড়ি করে নির্মাণ কাজ কমপ্লিট করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।